অনেক সময় আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে তারা তাদের জীবনে প্রচন্ড ভালোবাসা ক্রেফ করে কিন্তু সম্পর্কে জড়াতে ভয় পায় সো অনেক সময় এই প্যাটার্নের মানুষগুলো আমাদের আশেপাশেই থাকে বা আমরা নিজেরাই হয়তো কিন্তু ভাবে সাফার করি বাট বুঝি না কেন সাফার করি এটার কারণটা যেটা হচ্ছে যে আমাদের এ কারণে এবং এটা একই সাথে অ্যাংজাইটির পার্টটাও থাকে যেমন থাকে পাশাপাশি থাকে হচ্ছে অ্যাভয়ডেন্ট পার্টটা যে একটা অ্যাংশিয়াস অ্যাটাচমেন্ট তার ভিতরে থাকে যে এই যে মানুষ তাকে অত অ্যাকসেপ্ট করবে না রিয়াশোরেন্সটা তার কন্টিনিউয়াস দরকার হয় বা খুব ইমোশনালি ওরিয়েন্টেড একজন পারসন থাকে অ্যাট দা সেম টাইম যে তার ভিতরে এটাও কাজ করে যে পার ইমোশনাল বন্ড মানুষ কিভাবে ক্রিয়েট করে বা একটা মানুষের সাথে কেন এত ক্লিংকি হয়ে থাকতে হবে নিজের একটা সেফ স্পেস দরকার একটা ফ্রিডম দরকার সবসময়েই একটা মানুষের সাথে থাকা যায় সো একই মানুষের দুইটা ভয়েস কথা বলতে থাকে যেখানে সে আসলে নিজেকে নিয়ে অনেক বেশি কনফিউজ হয়ে যায় এবং এ কারণে তার সাফারিংস গুলো সে ম্যানেজ করতে পারে না সো আজকে ফেয়ারফুল অ্যাভয়ডেন্ট অ্যাটাচমেন্ট স্টাইল নিয়ে কিছু কথা বলবো যদি সিম্পটম গুলো আপনার থাকে ডেফিনেটলি আপনি তাহলে ফেয়ারফুল অ্যাভয়ডেন্ট অ্যাটাচমেন্ট স্টাইলে সাফার করছেন এবং আপনার ট্রমাটা হিল করা আপনার প্রয়োজন প্রথম যে লাইনটা দিয়ে শুরু করেছিলাম ওটাই অ্যাকচুয়ালি ফার্স্ট যে সিমটম আমি বলবো যে খুব ভালোবাসা চায় তারা কিন্তু তারা কোনো রিলেশনশিপ ইনভলভ হতে ভয় পায় ভালোবাসা কেন চায় কারণ তার ভেতরে ওই মানে ইনসিকিউরিটিটা কাজ করে যে তাকে ছেড়ে মনে হয় মানুষ চলে যাবে কেউ তাকে বুঝবে না কেউ তার সাথে থাকবে না এবং ওই একাকিত্বের ওই জীবনটা ওই নিঃসঙ্গতাটা সে আসলে নিতে পারে না সো কন্টিনিউয়াসলি তার আসলে ওই একটা রিয়াশুরেন্স প্রয়োজন হতে থাকে অ্যাট দ্য সেম টাইম যখন সে আসলে রিলেশনশিপে ইনভলভ হয় এরপরে তার ওই যে সাফোকেশন মুডটা স্টার্ট হয় বা ডিঅ্যাক্টিভেশন ফেসটা স্টার্ট হয়ে যায় যে একটা মানুষের সাথে এত কেন কথা বলতে হবে এত কেন ক্লিঙ্গি থাকতে হবে বা কেন কন্টিনিউসলি তাকে নিয়ে থাকতে হবে আমার নিজের তো একটা সেফ স্পেস দরকার আমার নিজের একটা ব্রিথিং জোন দরকার এর জন্য দেখা যায় যে ফ্রেস্টে সে যে লাভ বম্বিং করছে বা নিজেই ফার্স্টে এত বেশি ক্লিঙ্গি হয়ে যাচ্ছে উইথড্র করে ফেলতে চায় পার্টনার হঠাৎ করে অবাক হয়ে যায় যে সমস্যা কি হচ্ছে বা সে তখন পার্টনার কনফিউজ হয়ে যায় যে জিনিসটা এরকম কেন হচ্ছে মানে আমার কি কোনো দোষ এবং ওখান থেকে মিস আন্ডারস্ট্যান্ডিং শুরু হয় এবং সে কাইন্ড অফ রিলেশনশিপটা ব্রেক করে ফেলে এবং তখন তার আবার ওই ইনসিকিউরিটিটা তৈরি হয়ে যায় যে এংসাস পার্টটা যে আমার সাথে তো আসলে কেউ থাকছে না আমার রিলেশনশিপটা স্টেবল হচ্ছে না আমি আসলে কি করতেছি আরেকটা যে পয়েন্ট খুব আমি যদি বলি যে এটা মোটামুটি খুব ইম্পর্টেন্ট একটা মানে এরা তাদের লাইফে থাকে এবং এটা শুধু লাভ লাইফেই থাকে এমন না মোটামুটি তার অফিসে বলেন বলেন দের সাথে বা যে কোনো সোশ্যাল ইন্টিমেসি পার্টটা বলেন সবার সাথে মোটামুটি তার এই পার্টটা থাকে যে সে রেসপন্সিবিলিটি গুলো কখনো কখনো অনেক বেশি নিয়ে নেয় আবার কখনো কখনো সে তার রেসপন্সিবিলিটি গুলো নিতে সে খুব রিল্যাকটেন্সি শো করে জিনিসটা কাইন্ড অফ এরকম হয়ে যায় যে বলা যেতে পারে যে সে যখন তার আহ অ্যাংশাস পার্টটা যখন ট্রিগার করে সে কন্টিনিউসলি মানে সবাইকে খুশি করার চেষ্টা করছে এবং মানে কে কি চাইছে বা কার জন্য কি করা প্রয়োজন সে সব দায়িত্ব নিয়ে নিচ্ছে নিজের কোনো চাহিদা বলছে না কিছু না এবং সে সবার জন্য সব কিছু করে যাচ্ছে এবং তার নিজের যে নিডটা এটা কাইন্ড অফ সে ভুলেই যায় ওই সময়টাতে তার একটাই টার্গেট থাকে সবাইকে খুশি করতে হবে এবং তখন যদি কেউ তাকে কোনো নেগেটিভ রিমার্ক দেয় সে নিতে পারে না এবং একটা সময় সবাইকে সে দিতে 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 যখন হাঁপিয়ে ওঠে তার ভেতরে তখন ওই যে তার অ্যাভয়েডেন্ট পার্টটা আবার চালু হয়ে যায় যে না আলটিমেটলি আমি মানুষের জন্য এত কেন করতেছি পৃথিবীতে সবাই তো স্বার্থপর সবার জন্য করে কি লাভ এবং আমি এখন আমার নিজেরটা এবং তখন সে যেটা করে সে খুব ইমব্যালেন্সড ওয়েতে উইথড্র করে সবকিছু এবং ঠাস করে কেটে ফেলে দেয় কার যাদের জন্য সে এত কিছু করে আসছে এখন হুট করে তাদের সাথে আর কিছু করতেছে না কমপ্লিটলি কাট ডাউন করে ফেলতেছে না আমি এখন শুধু আমার নিজের মতো করে থাকবো আমি আবার নিজেকে জানবো এবং সে অসম্ভব রকম ভাবে ডিঅ্যাক্টিভেশন যেতে গিয়ে স্বার্থপরতা প্রকাশ করে ফেলে যেটা সে ব্যালেন্স করতে পারে না এবং অলওয়েজ তার ভিতরে এই জিনিসটা কাজ করতে था जे হয় আমি কাউকে খুব বেশি দিব না হলে আমি একেবারেই কিছু দিব না কিন্তু এই জিনিসটা যেটা হয় এখানে আরেকটা যে প্যাটার্নটা থাকে যে কেন এরকম আরো করে যে একজন কি করে মানুষ অ্যাংশিয়াস যেটা করে যে যখন তার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করে বা মিস আন্ডারস্ট্যান্ডিং হয় সে সব কিছু পার্সোনালাইজ করে আমার জন্য সবকিছু হচ্ছে আমি মনে হয় খারাপ আমাকে তাই আরো সার্ভ করতে হবে মানুষকে আমাকে আরো খুশি করতে হবে সো উনি যখন তাহলে একজন ফিয়ারফুল অ্যাভয়েডেন্ট যখন তার ফিয়ারফুল স্টেজটায় থাকে তখন সে এই অ্যাটাসমেন্ট টা ফলো করে এবং যখন সে অ্যাভয়ডেন্টে আসে অ্যাভয়েডেন্ট একজন মানুষ যে অ্যাটাচমেন্ট টা ফলো করে যে অন্য কেউ কোনো কিছু কমপ্লেন করছে কারো কোনো সমস্যা হচ্ছে হই আমার তো কোনো সমস্যা হচ্ছে না এটা তোমার সমস্যা হচ্ছে এই যে জিনিসটা এইভাবে করে সে বলছে তখন তার ভিতরে ওই মুডটা চালু হয়ে যায় না আমি অনেক করেছে অনেক দিয়েছে এখন আমি আর পাচ্ছি না এটা আমার প্রবলেম এটা অন্যরা ডিল করবে এবং আমি আমার মতো করে আমার লাইফে থাকবো এবং এত বেশি ইমোশনাল বন্ডিং আমার ক্রিয়েট করার দরকার নাই বেটার আমি আমার স্বাধীনতাটা মেনটেন করি আমি নিজের মতো একটা প্যারাফ্রি লাইফে থাকার ট্রাই করি কিন্তু একজন সিকিওর মানুষ এখানে হলে কি করতেন একজন সিকিউর মানুষকে এরকম দুইটা মুডের ভিতরে ঘুরে না ওনারা কিন্তু যেটা করেন যে উনি ওনার বাউন্ডারিটা জানে যে আমি আসলে কতটুকু একটা মানুষকে সাপোর্ট করব আর কতটুকু আমি আমার নিজের জন্য রাখবো এবং কতটুকু আমি রেসপন্সিবিলিটি দিব যে হ্যাঁ এই কাজটা আমার জন্য হয়েছে আর এই কাজটা জন্য আমি এটা আসলে কখনো রেসপন্সিবল না এটা তোমার রেসপন্সিবিলিটি সো তুমি এটা নিয়ে কাজ করো একজন সিকিউর মানুষ কিন্তু দুইটা মুডই থাকবে কিন্তু ব্যালেন্সড রয়েছে কিন্তু একজন ফিয়ারফুল অ্যাভয়েডেন্ট যেটা করে দুইটা এক্সট্রিম মেরু সে শো করে ফেলে আরেকটা যে পার্ট হয় এই মানুষগুলো সবসময় তার ভিতরে একটা কোর বিলিফ সিস্টেম চালু হয়ে যায় যে সে কোনো হেলদি রিলেশনশিপ ডিজার্ভই করে না কেন এই জিনিসটা তার ভিতরে কাজ করে কারণ তার ভিতরে তো প্রচন্ড একটা ক্রেভিং কাজ করে ভালোবাসা পাওয়ার সো সে ওই ক্রেভিংটা থেকে যখন একটা সম্পর্কে ইনভলভ হতে চায় যেটা আমি শুরুতে বলছিলাম যে সে একজন সে দুজনের ভালোবাসা সে একাই ভালোবেসে ফেলতে চায় এবং সব ধরনের নিড সে ফুলফিল করে যায় এবং এত বেশি ক্লিঙ্গি হয়ে যায় এবং সামনের মানুষটাকে সে এত বেশি সাফোকেট করে ফেলতে থাকে যখন যে কমপ্লেন করা স্টার্ট করে সামনের মানুষটা যে আসলে এই জিনিসটা তো একটা হেলদি বাউন্ডারি মেনটেন করা উচিত বা এই জিনিসটা প্রবলেমেটিক হচ্ছে তখন সে কি করে সে তখন করে চলে যায় তো এত কমপ্লেন হচ্ছে এত কিছু হচ্ছে সো তার মানে এখন আমাকে আমার ওই যে অ্যাভেন্টের ফেস টা নিয়ে আসতে হবে যেখানে কিনা আমি আসলে অত ডিপার ইমোশনাল বন্ডিং ক্রিয়েট করার দরকার নাই কারণ এটা করলেই মানুষ সাফোকেট হয়ে যায় বেটার আমি একটু ডিস্টেন্স মেনটেন করি সে আরেকটা এক্সট্রিমে চলে যাচ্ছে এবং ওই এক্সট্রিমেও যখন চলে যাচ্ছে পার্টনার এগেইন কমপ্লেন করছে যে এতদিন তুমি আসলে এত বেশি আমার সাথে ইন্টিমেট ছিল বা এত বেশি ক্লোজ ছিল এখন হঠাৎ করে এত ছাড়া ছাড়া বা কাইন্ড অফ কোনো যোগাযোগ নাই বা গোস্টিং করছো বা একেবারে মানে কাট অফ করে ফেলছো সমস্যাটা কি হচ্ছে বাট সে তখন তার ভেতরে এটা ফিল করতে থাকে যে ভালনারেবিলিটি সে শো করবে না কারণ কি খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট সে কেন মনে করে সে একটা হেলদি রিলেশনশিপ ডিজার্ভ করবে না কারণ অ্যাট দা সেম টাইম সে যখন প্রচন্ড ভালোবাসা প্রকাশ করতেছে একটা মানুষের প্রতি অনেক ক্লিঙ্গি অ্যাটিটিউড শো করতেছে সে কিন্তু তার ভালনারেবিলিটি প্রকাশ করতে চায় না সে কিন্তু ঠিকই তার বাউন্ডারি মেনটেন ওটা ভেতরে ভেতরে থাকে কারণ তার ভিতরে একটা ভয় থাকে যে সে কোনো রকম ভাবে তার ভালনারেবিলিটি যদি শো করে দেয় মানুষ তাকে রিজেক্ট করবে মানুষ তাকে আসলে ছেড়ে চলে যাবে সে কাজেই এজন্য সে যত ক্লিঙ্গি হোক বা যত সে অ্যাংশাস অ্যাটাচমেন্ট শো করুক একটা মানুষের জন্য সে সব কিছু করে ফেলো সে কখনোই তার নিজেকে কমপ্লিটলি কারো কাছে ওপেন আপ করবে না সে অলওয়েজ তার নিজের চারিপাশে একটা শেল ক্রিয়েট করেই রাখবে যাতে সে খুব দ্রুত তার অ্যাংশাস ফেজটা থেকে অ্যাভয়েডেন্ট ফেসটাতে শিফট করে যেতে পারে এবং যখন সে অ্যাভয়েডেন্ট ফেজটাতে শিফট করে যায় সে তার ডিঅ্যাক্টিভেশন মোডটাতে থাকে এবং কারণ বলা যেতে পারে হিলিং পিরিয়ডটা সে তার নিজের মতো করে নিতে থাকে কিন্তু সামনের মানুষটার জন্য এটা খুব এক্সট্রিম দুটা ফেজ হয়ে যায় কারণ একে তো সে সামনের মানুষটাকে কখনোই তার নিজের কোর সম্পর্কে পুরা ধারণা দেয়নি অলওয়েজ সামনের মানুষটা সম্পর্কে সে ধারণা নিয়েছে নিজে সে নিয়েছে যেটা আমি একটু পরেই পয়েন্ট আরেকটা বলবো কাজেই সে নিজেই একটা সময় রিয়ালাইজ করতে পারে যে আমি তো কাইন্ড অফ টেবিল টেনিসের মতো টস করছি আমি হয় তাকে প্রচন্ড দিচ্ছি না হলে আমার নিজের আসলে মানে ইনসিকিউরিটির কারণে আমি তো আসলে নিজের ভিতরের মানে নিজেকে আসলে টেনে নিচ্ছি আর সামনের মানুষটাকে পুশ ব্যাক করছি সো আলটিমেটলি আমার সম্পর্ক তো স্টেবল হচ্ছে না সবাই শুধু কমপ্লেইন করছে রিলেশনশিপগুলো ব্রেকআপ হচ্ছে আমি কারোর সাথে স্টেবল কোন মানে सस्टेनेबल রিলেশনশিপে যেতে পারছি না সো আমি আসলে লাইফে কি করছি কাজেই আমার দ্বারা কখনোই মন হয় কোনো রিলেশনশিপ সম্ভব না কারণ আমি খুবই দুর্ব মানুষ কখনোই আমাকে বুঝতে পারবে না এবং তার কোর যে ফেয়ার গুলো ওটা ট্রিগার হতে থাকে যে আলটিমেটলি আমি খুবই দুর্বদ্ধ আমাকে কেউ বুঝতে পারবে না এবং সারা জীবন আমাকে একাই থাকতে হবে এবং আরেকটা জিনিস যেটা এই প্যাটার্নের মানুষদের হয় যে এই মানুষরা অলওয়েজ এটা পছন্দ করে যে সামনের মানুষটা তার কাছে ভালনারেবিলিটি শো শো করবে করবে কিন্তু সে নিজে কখনো না মানে যেটা হচ্ছে যে সামনের মানুষটাকে তার কাছে অলওয়েজ ওপেন আপ করতে হবে যেহেতু মানুষটা আসলে কিছু ক্ষেত্রে ম্যানিপুলেশন করতে পারে তার ইমোশন দিয়ে কারণ সে প্রচন্ড ভালোবাসা শো করতে পারে লাভ বম্বিং করতে পারে এবং কাইন্ড অফ খুব ডিপার মানে কনভারসেশনে চলে যেতে পারে নিজের ভালনারেবিলিটি এক্সপ্রেস না করে সামনের মানুষটা এই জন্য আস্তে আস্তে হয়তো সে ওপেন আপ করতে থাকে যাচ্ছে এটা হচ্ছে ওটা হচ্ছে ওটা হচ্ছে কথা বলছে এবং এর পরে যেটা হয় তখন হয়তো সে তার নিজের অল্প অল্প কিছু হয়তো সে ওপেন আপ করে কেন এই জিনিসটা হয় কারণ তার নিজের একটা সেন্স অফ সিকিউরিটি দরকার যে আচ্ছা আমি যদি সামনের মানুষটা সব কোর ভালনারেবিলিটি জানি এবং এরপরে আমি যদি আমার নিজের সম্পর্কে অল্প দু চারটা কথাও শেয়ার করি নিজের ভালনারেবল কোনো পয়েন্ট শেয়ার করি উনি কখনো আমাকে ওটা নিয়ে কোনো ব্যাকফায়ার করতে পারবে না বা ওটা নিয়ে সে আমাকে ব্যাকস্ট্যাপ করতে পারবে না কারণ আমি ওনার ডিপ সব ভালনারেবিলিটি জানি আমি চাইলে ওটাকে আমি মিস ইউজ করতে পারবো কাজেই আমি নিজে আসলে ওয়েপনাইজড হয়ে রেডি হয়ে আছি ওয়েপনাইজ হয়ে যে সে যদি আমার সাথে কখনো কোনো কিছু করে সো আমি পাল্টা একটা আঘাত করতে পারবো এর জন্য অলওয়েজ এই প্যাটার্নের মানুষরা এটা পছন্দ করে যে সামনের মানুষরা তার কাছে কমপ্লিটলি ওপেন আপ করবে কিন্তু সে কখনোই ফ্রেস্টে নিজেকে ওপেন আপ করাবে না সে অলওয়েজ তার নিজের চারিদিকে ওই শিল্ডটা দিয়ে রাখবে আরেকটা যে প্যাটার্ন হয় এই মানুষগুলো সামনের মানুষটাকে ভালো রিড করতে পারে কেন রিড করতে পারে কারণ এই মানুষটা দেখেন মানুষটার ভিতরে কিন্তু দুইটা পার্টি কাজ করে একটা তার অ্যাংশিয়াস পার্ট কাজ করে আর একটা তার হচ্ছে অ্যাভয়েডেন্ট পার্ট কাজ করে এবং এই দুইটা পার্ট যখন কাজ করে সে কিন্তু ওই দুটা পার্টের ইমোশন গুলা বুঝতে পারে ভালনারেবিলিটিগুলো গুলা বুঝতে পারে কোর ফিয়ার বলেন এই জায়গাগুলো সে ধরতে পারে যে কোন জায়গাগুলোতে এই মানুষগুলো ভালনারেবল সো উনি যখন কোনো অ্যাংসার অ্যাটাচমেন্টের মানুষের সাথে বুঝতে বসেন তখন উনি খুব স্বাভাবিকভাবে রিলেট করতে পারে যে এই মানুষটা আসলে এই কারণে খুব এংজাইটির ভিতর দিয়ে যাচ্ছে এই কারণে সে সিকিউরিটি পাচ্ছে না নিজের কারো কাছে এই কারণে তার আসলে এই জায়গাগুলোতে হেল্প দরকার আবার একইভাবে যখন একজন অ্যাভয়েডেন্ট মানুষ ডিঅ্যাক্টিভেশন ফেস শো করছে বা উইথড্রল ফেস করছে বা নিজের মতো করে টাইম কাটাতে চাচ্ছে বা সে কোনো রকম ভাবে কোনো রিলেশনশিপে কোনো ডিপার এ যেতে চাচ্ছে না ওই সে খুব সুন্দর করে রিড করতে পারতেছে বা অফিসে বা যেকোনো জায়গায় যখন একটা মানুষ খুব রেসপন্সিবিলিটি শো করছে নিজের কাছে সব দায়িত্ব নিয়ে নিচ্ছে সেন্সিটিভিটি শো করছে আবার আরেকজন মানুষ চুপচাপ নিজের মতো নিজের জগতে আছে নিজের মতো একটা মানে শিল্ড ক্রিয়েট করে রাখে সো ওভারঅল সিচুয়েশন গুলো ওনার জন্য খুব পরিচিত এবং চেনা দ্যাটস ওয়াই উনি খুব ইজিলি মানুষকে বুঝতে পারে এবং মানুষের মুভ গুলো উনি প্রেডিক্ট করতে পারে এবং আরেকটা যে পয়েন্ট যেটা এই ফেয়ারফুল অ্যাভয়েডেন্ট মানুষদের কাছ থেকে আমরা পেতে পারি ওনারা ওনাদের পাওয়ার ডাইনামিক্স নিয়ে খুব সচেতন থাকে এবং অলওয়েজ সিচুয়েশন কন্ট্রোলে রাখতে চায় কারণ কি তারা কখনোই সিচুয়েশন যখন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে এক ওনার অ্যাংশাস পার্টও তখন ট্রিগার হয়ে যাবে অ্যাভয়েডেন্ট পার্ট ও ট্রিগার হয়ে যাবে কারণ ওনার ফ্রিডম চলে যাবে আবার ওনার কন্টিনিউয়াস রিয়াকশন দেওয়ার মতো কেউ থাকবে না সো অলওয়েজ উনি একটা রিলেশনশিপ বলেন এটা অফিসে বাসায় বা বাইরে যে কোনো ক্ষেত্রে পাওয়ার ডাইনামিক্স নিয়ে এরা অনেক বেশি সচেতন থাকে এবং অলওয়েজ উনি যেটা চেষ্টা করেন যে উনি সিচুয়েশন কন্ট্রোলে রাখার জন্য যেটা বললাম সামনের মানুষকে সে ভালো রিড করতে পারে একই সাথে মানুষের ভালো টি সে খুব ভালো মতন জানার চেষ্টা করে বোঝার চেষ্টা করে এবং মানুষ তার সাথে ওপেন আপ করে ফেলে এবং অলওয়েজ সে তার ম্যানিপুলেশন পার্টটা বলেন লজিক্যাল পার্টটা বলেন দুটা দিয়ে সিচুয়েশন কন্ট্রোলে রাখতে চেষ্টা করে এবং যখনই যখনই সিচুয়েশন আউট অফ কন্ট্রোল হয়ে যেতে থাকে এই মানুষগুলো প্রচন্ড রকম অস্থির হয়ে যায় তার ভিতরে এনজাইটি ক্রিয়েট হয়ে যায় এবং তার প্রচন্ড রকম আউটব্রাস্ট শো করে বা খুব ইরিটেশন শো করতে থাকে এবং তার ফিয়ারটা ট্রিগার হয়ে যায় যে কেন মানুষকে তার আসলে কন্ট্রোল থেকে বের হয়ে যেতে হচ্ছে আরেকটা যে পয়েন্ট যেটা থাকে ওনারা খুব ইনডিসাইসিভ থাকে ইনডিসাইসিভ কেন থাকে কারণ এই যে মানুষটার যে দুইটা পার্ট থাকে সো কখনো কখনো সে প্রচন্ড ইমোশনাল হয়ে ডিসিশন মেক করে আবার যখন দেখি ইমোশনাল হয়ে ডিসিশন মেক করেছে এর পরে তার লজিক্যাল পার্টটা যদি চলে আসে তখন তার মনে হয় আমি কেন ওই সময় ডিসিশনটা নিয়েছিলাম এটা কি কারণে নিয়েছিলাম কোন যুক্তিতে নিয়েছিলাম সো সে নিজেই নিজের সাথে অনেক সময় রিলেট করতে পারে না এবং নিজেই নিজেকে নিয়ে কনফিউজ হয়ে যায় পাজল হয়ে যায় যে আলটিমেটলি কেন আমি এই ডিসিশনগুলো মেক করি বা এই ডিসিশনটা ওই সময় কেন আমি কানেক্ট করেছিলাম কেন আমি লজিক্যাল সেন্স এটা করলাম ইমোশনাল পার্টটা আনলাম না সো নিজের ভেতরেই সে একটা যুদ্ধে নেমে যায় যে আলটিমেটলি আমি কোন পার্টটাকে মানে ফোকাস করবো আমি কি আমার ইমোশনাল পার্টটাকে ফোকাস করব নাকি আমি আমার লজিক্যাল পার্টটাকে ফোকাস করব। এবং আরেকটা যে প্যাটার্ন আমরা এখানে খুব দেখতে পাই যে ওভারঅল সে ইমোশনাল হাই এবং লজিক্যাল এই দুইটা পার্টের ভিতরে খুব স্ট্রাগল করে যেটা অলরেডি আমি বলে আসছি কারণ যখন একটা মানুষের ট্রিগার হয় যে তাকে কেউ ভালোবাসবে না তাকে সবাই ছেড়ে যাবে এবং সে সব সময় মানুষকে ওই যে হেলদি বাউন্ডারিটা সেট করতে গিয়েও সে ব্যর্থ হচ্ছে নিজের প্রতি তার নিজের কোনো সেলফ লাভ নাই এবং কাইন্ড অফ দেখা যাচ্ছে আবার কখনো কখনো সে মানে একটা শিল্ডের ভিতরে থাকার চেষ্টা করছে এবং দেখা যায় সে অনেক বেশি ইনটেন্স কিছু ডিসি নিয়ে ফেলে যেখানে মানুষকে সে কোনো রকমভাবে পাত্তাই দিচ্ছে না সো এই জিনিসটা একটা সময় সে দেখা যায় নিজে খুব ইমোশনালি কন্ট্রোল করে ফেলে খুব লজিক্যালি কন্ট্রোল করে এবং খুব ইনটেন্স এবং উনি কখনোই ইমোশনাল লজিককে একসাথে ব্লেন্ড করতে পারে না যেটা কিনা একটা সিকিওর মানুষ করতে পারে তার অলওয়েজ যেটা থাকবে হয় আমি খুব ইমোশনাল কানেকশন করে আমি ডিসিশন নিব অথবা আমি খুব লজিক্যাল কানেকশন করে আমি খুব ডিসিশনগুলো মেক করব যেখানে কিনা একেবারে খুব ব্লান্ট এবং খুব ইনসেন্সিটিভ হয়েতে উনি ওনার ডিসিশন বলেন বা ওনার মানে গুলো উনি শো করে ফেলেন এবং পরবর্তীতে উনি নিজেই এটা নিয়ে খুব বাজেভাবে সাফার করতে থাকেন আরেকটা যে পার্ট দেখা যায় যে এই মানুষগুলো মোটামুটি কারো কাছ থেকে যদি কোনো কষ্ট পায় কোনো রকম ভাবে কোনো মানে স্ট্রাগল তার লাইফে চলে আসে তার ইমোশনাল কারণে চলে আসে এবং সে সে সলিউশনটা কিভাবে করে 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 সলিউশন সলিউশন মানে স্টাইলে সেভাবে ওনার একটা হার্ট ব্রেক হলো উনি ছয় মাসের জন্য সবকিছু ফেলে একেবারে চলে যাবে উনি হয়তো ওয়ার্ল্ড ট্যুরে চলে গেল ওনার এদিকে চাকরি সংসার অন্য কোনো কিছু দেখার যে দায়িত্ব এগুলো উনি কিছুই দেখবে না না ওনার নিজের মতো নিজের একটা সেলে থাকতে হবে এবং মানে উনি তখন ওই মুহূর্তে ওনার নিজের হিলিংটা অনেক বেশি দরকার ওনার নিজের টাইমটা দরকার একটা মানে সেলফ স্পেস দরকার যেটা উনি কাজ করবে এবং তখন উনি কাউকে পেনিট্রেট করতে দিবেন না এবং যত মানুষই তাকে মানে আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে অ্যাপ্রোচ করুক বা ওনাকে ভালনারেবিলিটি শো করতে বলুক উনি এটা কখনোই করবে না অথচ জিনিসটা কিন্তু এরকম হতে পারতো যে আমি একটা হার্ট ব্রেকের ভিতর দিয়ে গিয়েছি সো বেটার আমি নিজের প্রতি একটু নরম হই আমি একই সাথে আমার অন্যান্য কাজগুলো মেনটেন করি প্লাস আমি আমার নর্মাল লাইফের সাথে সাথে নিজের হিলিং প্রসিডিউরটা চালু রাখি না ওনারা কখনই এটা করেন না বেশিরভাগ সময় যেটা করেন যে উনি ওনার ভালনারেবল ফেজের কারণে অনেক বেশি হার্ট হয়ে যান এবং হার্ট হওয়ার সাথে সাথে ওনার ডিঅ্যাক্টিভেশন ফেজটা চালু করে ফেলেন যাতে উনি সাথে সাথে নিজেকে ওই যে ট্রমাটাকে হিল না করে বোতলের মুখটা বন্ধ করে কোথাও ছুঁড়ে ফেলে দিতে পারে কিন্তু আলটিমেটলি যখন আবার ওনার ওই ইমোশনাল পার্টটা ট্রিগার হয়ে যায় উনি খুব বাজেভাবে ভেঙে পড়েন এবং লাস্ট যে পয়েন্ট আমরা খুব বেশি দেখি যে এই মানুষগুলো প্রচন্ড ভালোবাসতেছে এবং যাকে ভালোবাসে সে আসলেই খুব বেশি ভালোবাসে বাট ওনারা কম্প্রোমাইজ করতে পারে না ওনারা কোনো ডিপার ইমোশনাল বন্ডে যেতে পারে না ওনার কারণে কিন্তু উনি যেটা চিন্তা করে যে আমি তো সম্পর্কটা ভালোবাসছি আমি সবকিছু ঠিক মিস করে যায় আসলে একটা মানুষকে ভালোবাসছেন ওনার মতো করে উনি সলিউশন খুঁজছেন ওনার মতো করে কিন্তু কম্প্রোমাইজ করার যে একটা মেন্টালিটি থাকা উচিত যে জিনিসটা হয়তো আমি মিক্স করি যেমন ইমোশন লজিকের মিক্স করি ডিসিশন মেকিং গুলা কমপ্লিটলি একা না নেই বা সবকিছু সব কন্টিনিউসলি প্রশ্ন না করি আমি একটা কনস্ট্রাকটিভ আমি কাজগুলো করি আমি আমার নিজেকে অলওয়েজ একটা মানুষের কাছে এত বেশি লো সেলফ মানুষ হিসেবে প্রেজেন্ট না করি বা অলওয়েজ আমি আমার নিজেকে এত বেশি উইথড্রল মুডে না নিয়ে যাই এই জিনিসগুলো উনি মানে ব্যালেন্স করতে পারে না এ কারণে যেটা উনি করে উনি ওনার নিজের ইমোশনাল ব্যালেন্সের কারণে অলওয়েজ উনি ওনার নিজের ভেতরে খুব সেলফ সেন্টার থাকেন এবং একটা মানুষকে সে ভালোবাসলেও আলটিমেটলি সে যেটা করে মেন্টালিটিটা তার ভিতরে আসে না কারণ সে নিজেই তো নিজের সাথে সাফার করছে সো যখন তাকে কম্প্রোমাইজ করতে হবে বা অ্যাডজাস্টমেন্টের চলে আসে এটা তাকে খুব বাজেভাবে হিট করে যে লাইফে আমি আসলে আর কত কম্প্রোমাইজ করব বা কত আমি অ্যাডজাস্ট করবো সারা জীবন তো আমার এরকমই চলে আসছে সো ওভারঅল প্যাটার্নগুলো তার কাছে যেটা মনে হয় যে আলটিমেটলি আমি সবাইকে ভালোবাসি কিন্তু আমার রিলেশনশিপগুলো স্টেবল হয় না কারণ উনি রিলেশনশিপে কম্প্রোমাইজ ওয়ার্ডটা নিতে চান না অ্যাডজাস্টমেন্ট ওয়ার্ডটা নিতে চান না এবং এই যিনি এই কাজগুলো প্রত্যেকটা উনি ওনার সাবকনশিয়াস মাইন্ড থেকে করে কখনো উনি ওনার সচেতন মনে আসলে এই সিদ্ধান্তগুলো নেন না এবং উনি কখনো এই জিনিসটা বুঝতে পারেন না যে উনি আসলে দুইটা সত্তার ভিতরে কাইন্ড অফ টস করছেন এদিকে এদিকে বারবার বাড়ি খাচ্ছেন এবং এটা যে ওনার একটা ট্রমার কারণেও হচ্ছে অনেক সময় ইনসাইটগুলো ওনাদের থাকে না কিন্তু এই প্যাটার্নটা অবশ্যই আমি যেটা বলবো ঠিক করা সম্ভব যদি ডেফিনেটলি গুলো আপনার যে ছোটবেলার কোর যে বিলিফ সিস্টেম ওটা নিয়ে কাজ করা যায় এবং এই অ্যাকনোলেজমেন্টটা খুব দরকার যে আমার অ্যাকচুয়ালি এই সিচুয়েশন থেকে বের হওয়ার মতো রাস্তা আছে আমার দরকার শুধুমাত্র হেলথ সি করার